আসসালামু আলাইকুম। আমাদের দেশে একটা মানুষ কতটা নিরাপদ? রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ চলাচল সত্ত্বেও একটা মানুষ আরেকটা মানুষকে হত্যা করতে পারে, একটা মানুষ আরেকটা মানুষকে ধ্বংস করে দিচ্ছে। আসলে আমাদের দেশে মানুষ কতটা সেফ, কতটা নিরাপদ? এই যে দেখেন সৌদি আরব একদম স্তব্ধ, নির্জন, কেউ নাই, রাতে দুইটা তিনটা বাজে যেই কোনো টাইমে আপনি নিরাপদ। এখানে নিরাপদ মানুষ, এখানে আমরা নিরাপদ। এনে কোনো ধরনের অকারেন্স হওয়ার কোনো চান্স নাই। যদিও হওয়া বাই চান্স একটা পুলিশকে কল দিলেই মনে করেন সাথে সাথে পুলিশ এসে যাইব, এতটা সেফ। কিন্তু আমাদের দেশে দেখেন হাজার হাজার মানুষ থাকা সত্ত্বেও আজকে নিরাপদ না কেউ। তো আমাদের দেশে একটা পুরুষ মানুষ রাস্তায় নিরাপদ না, আমাদের ঘরের মা বোন, ঘরের মহিলা মানুষ কিভাবে রাস্তায় বাড়ইব? আর পুরুষ মানুষটা যে জায়গায় নির্যাতন করতেছে, পুরুষ মানুষের যেই জায়গায় অস্তিত্ব নাই, সেই জায়গায় একটা নারী মানুষ কিভাবে রাস্তায় বাড়িব? কতটা হুমকির মুখে, কতটা রিস্কে আছে চিন্তা করছেন আপনি? আপনার মহিলা মানুষ, আপনার ঘরের মহিলারা, নারীরা রাস্তায় বাড়িব, কি না করতে পারে? একটা পুরুষের সাথে এতটা ভয়ানক কাণ্ড করতে পারে, তো একটা নারী মানুষের সাথে কি কাণ্ড করতে পারে? এতটা নিরাপত্তাহীনতায় ভুগতেছে তা আপনার ধারণার ভিতরেও নাই। আমাদের দেশ এত এতটাই নিরাপত্তাহীনতায় ভুগতেছে। দেখা গেছে আমি আজকে ঘর থেকে বাইরেলাম, কালকে আমার লাশ বাড়িতে আসবে, আমার লাশটাও না আসতে পারে, কোনো গ্যারান্টি নেই। তো এটা আসলে সলভ কি, সমাধান কি? এটার সমাধান আমাদের দেশে সেফটি বাড়াইতে হবে। পুলিশ কোন, যে কোনো বাহিনী কোন, তাদের পাওয়ারটা একটু নিজেদের ভিতরেই পাওয়ার গঠন করে নিতে হইব। সরকার তাদেরকে পাওয়ার দিতে হইব, প্লাস যে কোনো প্রবলেমে অ্যাক্টিভ থাকতে হইব। কিন্তু আমাদের দেশে পুলিশ অ্যাক্টিভ নেই। আপনি একটা কোনো কারণে পুলিশ ফোন দিবেন, দেখবেন যে আপনার ঠিকানা নিতে নিতে তারা দুই ঘন্টা লাগাইবো। ঠিকানাটা দেওয়ার জন্যই আপনার কমসে কম চার থেকে পাঁচবার পুলিশকে ফোন করা লাগবে। আমাদের দেশের পুলিশ ব্যবস্থা হয়েছে এরকম, সেফটি ব্যবস্থা হয়েছে এরকম। এটা সরকার পদক্ষেপ নিতে হইব, সরকার একটু আগ্রহ দেখাইতে হইব এই বিষয়টা নিয়ে। সেটা আমাদের সরকারের কাছে এই দিয়ে আবেদন, ভাই একটু সমাধান করার চেষ্টা করেন এগুলা।